ইন্টারমিডিয়েট পাশ করে সবেমাত্র ডিগ্রিতে নটরডেম কলেজে ভর্তি হয়েছি। তখনকার ওই এলাকার উত্তিমাস্তান বহিমিয়ান, যার ধরাকে সরাগান করা স্বভাব দোষে পরিণত হয়ে গিয়েছিল। সবার চাইতে একটু বেশি বোঝা এবং অন্যকে হেয় প্রতিপন্ন করাই ছিল তার রাজ্যের আনন্দ। সবার মধ্যে এ জাতীয় উপসর্গগুলো একসময় বাসা বাঁধে। সময়ের প্রবাহে শিক্ষা, গান ও পারিপার্শ্বিকতায় ক্রমেই দোষগুলো কাটতে থাকে। অতি সাধারণ যারা, তাদের মধ্যে এই সকল দোষের প্রাধান্য একটু বেশি লক্ষ্য করা যায়। তাই আমার দোষের অন্ত ছিল না। এরই মধ্যে আমি যারা অবিশ্বাসী তাদের দলে নাম লিখিয়ে ফেলেছি। ধর্মের চুলচেরা বিশ্লেষণ শুরু করেছি। এলাকার বাঘা বাঘা ধর্মবিশ্বাসীকে বিতর্কের জালে আটকে শিষ্যত্ব বরণে বাধ্য করেছি। তবে আমার ভেতরে একটি ছন্নছাড়া ভাব সবসময় কাজ করত। তাই একটি বিষয়ের মধ্যে নিজেকে বেশি দিন আটকে রাখতে পারতাম না। বিষয় ভেদে চালাতাম পরীক্ষা নিরীক্ষা, যতদিন ভালো লাগতো ততদিন। কিন্তু গুণী মানুষগুলির বচন ছিল সম্পূর্ণ ভিন্ন। তারা বলতেন, চর্চা চর্চা ও চর্চা ছাড়া কোনো বিষয়কে আয়ত্ত করা যায় না। কিন্তু কে শুনে কার কথা? নিজের ইচ্ছার কাছে সমস্ত বিষয়গুলোকে বলি দিয়ে বর্তমানে মানবেতর জীবনযাপন করছি। জীবনযুদ্ধে যারা সফল, সেরকম কেউ আমার কাছে এলে একটি দুঃখবোধ যেন আমাকে ছুঁয়ে যায়। তাছাড়া বিন্দাস আছি। বিশ্বাসের ধারাটা এখন একটু পাল্টেছে। আল্লাহর অস্তিত্ব এখন আর অস্বীকার করতে পারি না। যুক্তি ও তর্কের মধ্যে আল্লাহর অস্তিত্ব বারবার উপলব্ধি করি। তবে প্রচলিত ধর্মগুলিতে বিশ্বাস নেই। মানুষে মানুষে প্রভেদ খুঁজে পাই না। সবার মাঝে মানবিক দুষ্গুণগুলি প্রত্যক্ষ করি। তাই ধর্ম দিয়ে মানুষকে ভাগ করাকে নিরর্থক মনে হয়। যে ঘটনাটা বলতে যাচ্ছি তার সাথে উপরে উল্লেখিত বিষয়গুলির একটি সম্পর্কিত আছে বিধায় বলতে হলো। আমার এক বন্ধু, নাম রফিক, ক্লাস 5 থেকেই বন্ধুত্ব। বছর দুয়েক হলো ওর বাবা গত হয়েছে। বড় ভাই হওয়ার সুবাদে স্বভাবতই ওর কাঁধেই সংসারের জোয়ালটা নেমে এসেছিল। মা, দুই বোন এবং 3 ভাইয়ের সংসার। বাবা মারা যাওয়ার পথে সংসারে নেমে এসেছিল নিদারুণ দুঃখ কষ্ট, যা নাকি ওকে বাধ্য করেছিল পড়ালেখা ছেড়ে দিয়ে চাকুরিতে লাগতে। ও মেট্রিক পাস করে পাটকলের সুপারভাইজার হিসেবে ঢুকেছিল সেই কবে। আজও ওই একই চাকরিতে লেগে আছে। কোনো উন্নতি নেই, অবনতিও নেই। বোন দুইটির বিয়ে দিয়েছিল, কিন্তু কপাল দোষে দুজনেই ওর কাঁধে বোঝা হয়ে ফিরে এসেছে, যার যার সন্তান সহ। আমি বরাবরই অলৌকিকতায় বিশ্বাস করি না। রফিক তখনও বিয়ে করেনি। এক শুক্রবার আমার বাসায় এসে ও আমাকে বলল, দোস্ত একটু বিপদে আছি। বললাম, নির্দ্বিধায় বল, আমার পক্ষে যতটুকু করা সম্ভব আমি করব। ও যা বলল তা শুনে আমার মনে হলো ও মানসিকভাবে সুস্থ কিনা। জিন ভূত এগুলোর অস্তিত্ব কোনোটাই বিশ্বাস করি না, কিন্তু ওর বক্তব্য অনুযায়ী রাতে ঘুমোতে গেলেই কে বা কারা যেন ওদের টিনের দেওয়ালে খামোখাই জোরে জোরে আঁচড় কাটতে থাকে, যার ফলে রাতে ঘুমানোটা অসম্ভব হয়ে পড়েছে। কিন্তু বাইরে গেলে কাউকেই দেখতে পেত না। কোনো প্রকার সঙ্গত কারণ ছাড়াই ঘটনাটি গত এক মাস ধরে রোজ রাতেই ঘটেছে। আমি বললাম, ও কে? আজ রাতে আমি তোর সাথে তোদের বাসায় গিয়ে থাকব। একটা হকিস্টিক ও টর্চ লাইটের ব্যবস্থা করে রাখিস, আমি সময় মতো পৌঁছে যাব। রাত 10টা নাগাদ রাজ্যের কাজকর্ম সেরে ওদের বাসায় গিয়ে পৌঁছালাম। ওদের বাসাটা শহরতলির প্রায় শেষ প্রান্তে অবস্থিত। রাস্তার উপর একটি দোতলা বাড়ি, যার পেছনে 15-20 গজ ফারাকে ওদের সম্পূর্ণ টিনের ঘরটি হালকা গাছগাছালিতে ঢাকা। ওদের বাড়ির পেছনে আর কোনো বাড়ি নেই। ঢাকার ভাষায় তখন সেই অঞ্চলকে নামা বলা হতো। নামা বলতে নিচু ফসলের জমি ও খালবিলের সমারোহ। রাতের খাবার খেয়েই রাত 12টা নাগাদ আমরা দুই বন্ধু ফ্লোরে বিছানা করে শুয়ে পড়লাম। রফিক বলল, লাইট নিবানোর পরেই শুরু হবে অত্যাচার। এমনিতে কোনো ভয় নেই, এ পর্যন্ত কোনো ক্ষতি করেনি শব্দ করা ছাড়া। লাইট নেভানোর সাথে সাথে শুরু হয়ে গেল সেই ভূতের খেলা। আমি আর রফিক লাইট জ্বালিয়ে হকিস্টিক ও টর্চ হাতে বেরিয়ে পড়লাম। বাড়ির চারপাশটা ঘুরে দেখে মনের কোণে লুকিয়ে থাকা সন্দেহটা আর রইল না। বাড়িটার 5 গজের মধ্যে কোনো গাছের ডাল পর্যন্ত নেই যে বাতাসে তার টিনের দেয়ালে টক্কর খেয়ে জাতীয় শব্দ হবে। মনে মনে কিছুটা দমে গেলাম, এ কেমন খেলা। রফিককে বললাম, তুই ঘরে ঢুকে লাইট নিভিয়ে শুয়ে পড়, আমি একটু পর আসছি। কথা মতো ও ঘরে ঢুকে দরজাটা ভিজিয়ে দিয়ে শুয়ে লাইটটা নিভিয়ে দিতে আবার শুরু হলো একই শব্দ। এবার সত্যি সত্যি ভয় পেয়ে গেলাম। আশেপাশে জনমানুষের কোনো উপস্থিতি নেই, তবুও শব্দটা আসছে। এমন ভয় জীবনে কখনো পেয়েছিলাম বলে আমার মনে পড়ে না। তাই তাড়াতাড়ি ঘরে ঢুকে দরজাটা লাগিয়ে দিলাম। সকালে কাউকে কিচ্ছুটি না বলেই চলে এলাম। আর অনবরত মনে একটি প্রশ্নই উদয় হতে লাগলো, কারণ ছাড়া এটি ঘটতেই পারে না। কিন্তু কারণটা কি? পৃথিবীর সমস্ত নামকরা নামকরা মনোবিজ্ঞানীদের কেস হিস্ট্রিগুলো পড়ে যাচ্ছি, কিন্তু জুৎসই কোনো উত্তরই খুঁজে পাচ্ছি না। তবে 2 বছর পর উত্তর বেরিয়ে এলো পশ্চিমবাংলার বিজ্ঞান পরিষদের সভাপতি প্রবীর ঘোষের লেখা একটি বই থেকে। বইটির নাম ভুলে গেছি। সাথে সাথেই রফিককে একান্তে ডেকে নিয়ে বললাম, দোস্ত, আওয়াজ তোর ঘরের ভিতর থেকেই কেউ করছে। সে হয়তো তোদের দায়িত্বহীনতায় তোদের উপর খেপে গিয়ে এসব করছে, তোদের উপর প্রতিশোধ নিচ্ছে। যদি আমার কথা বিশ্বাস করস, তবে তুই তোর দুই বোনকে যেভাবেই হোক তাদের সংসারে ফিরে যাবার ব্যবস্থা কর। তাহলে আমার বিশ্বাস তুই এ নরক যন্ত্রণা থেকে রেহাই পাবি। তারপর আমি বইয়ের থেকে পাওয়া তথ্য দেখাই। এরপর রফিক মাসখানেক দেন দরবার করে ওর বোনের স্বামীদের সাথে একটি আপোষ রফায় এসে বোনদের স্বামীর বাড়ি পাঠিয়ে দেয়। এরপর থেকে সে ভূতও আর ওদেরকে জ্বালায়নি। তবে বিষয়টি আমার কাছে অমীমাংসিত এক রহস্য হয়ে রয়ে গিয়েছে।
এতক্ষণ আমি হৃদয়কর আপনাদের সাথে ছিলাম। আজকে একটু রহস্যজনক ঘটনা শোনালাম। আপনাদের কেমন লাগে এরকম ঘটনা শুনতে তা কমেন্টে জানাবেন। জানালে আমি আরও এরকম ঘটনা শোনাতে পারি। আজকের মতো বিদায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভৌতিক ভ্রমণের সাথে থাকবেন। কারণ ভৌতিক ভ্রমণ মানে ভয়ের দুনিয়ায় পা রাখুন।